সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তারেক রহমানের নাম উচ্চারণ করতে অজু করে নেবেন, যা বললেন বিএনপির ভাইস চেয়ারম্যান। আমরা ফ্রি, ফেয়ার এবং ইনক্লুসিভ নির্বাচনের দিকে ধাবিত হচ্ছি, যা জানালেন সেনাপ্রধান। ব্যারিস্টার সুমনকে জামিন দেননি হাইকোর্ট। বিএনপি নেতার ঘোষণা, শিবগঞ্জে মাহমুদুর রহমান মান্নাকে ঢুকতে দেবেন না। চাঁপাইনবাবগঞ্জে বিএনপির সমাবেশে হট্টগোল, পাশে ককটেল বিস্ফোরণ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। তারেক রহমানের নাম উচ্চারণ করতে অজু করে নেবেন বিএনপির ভাইস চেয়ারম্যান। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেছেন, গত 2-3 দিন ধরে কয়েকজন অর্বাচীন কিছু কথাবার্তা বলেছেন। তারা বলেছেন, রাষ্ট্রপতি জিয়াউর রহমান যদি নেতা হন তাহলে তার ছেলেও কি নেতা হবে? আমি সুস্পষ্ট ভাষায় তাদের বলতে চাই, তারেক রহমানের নাম উচ্চারণ করতে হলে অজু করে নেবেন, কারণ দেশের বৃহত্তর রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানই হলেন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি তারেক রহমান। কাজেই আপনাদের মতো নাবালক উপদেষ্টা, নাবালক নেতারা এভাবে কথাবার্তা বলবেন না, দেশ ও জনগণকে বিভক্ত করবেন না। তারেক রহমান বাংলাদেশে ফিরবেন। বরকতুল্লাহ বুলু বলেন, তারেক রহমানই জুলাই আন্দোলনের একমাত্র দাবিদার। আন্দোলনের সময় তিনি আমাদের মাধ্যমে কিভাবে অর্থ সরবরাহ করেছেন তা আমরা জানি। আমি শেখ হাসিনাকে একটি কারণে ধন্যবাদ দিতে চাই, কারণ গত 15 বছর আওয়ামী লীগের অত্যাচারে বিএনপি এখন উপমহাদেশের বৃহত্তর রাজনৈতিক দলের রূপ নিয়েছে। আমাদের দলটি এখন সোনার কাঠিতে রূপান্তরিত হয়েছে। আমরা ফ্রি, ফেয়ার এবং ইনক্লুসিভ নির্বাচনের দিকে ধাবিত হচ্ছি, জানালেন সেনাপ্রধান। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, আমরা দেশে একটা অবাধ, স্বচ্ছ এবং ইনক্লুসিভ নির্বাচনের দিকে ধাবিত হচ্ছি। তার আগে যে সমস্ত সংস্কার করা প্রয়োজন সরকার অবশ্যই সেদিকে হেল্প করবে। আমি যতবারই ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলেছি, তিনি আমার সঙ্গে সম্পূর্ণ একমত পোষণ করেছেন। There could be free, fair and inclusive election and election should be within December or close to that. যেটা আমি প্রথমেই বলছিলাম যে 18 মাসের মধ্যে একটি ইলেকশন। আমার মনে হয় যে সরকার সেদিকেই ধাবিত হচ্ছে। ডক্টর ইউনূস যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছেন দেশটাকে ইউনাইটেড রাখতে, কাজ করে যাচ্ছেন তিনি। ওনাকে আমাদের সাহায্য করতে হবে, উনি যেন সফল হতে পারেন সেদিকে আমরা সবাই চেষ্টা করব, আমরা সবাই একসঙ্গে কাজ করে যাব।
দেশবাসীর প্রতি আহ্বান জানিয়ে সেনাপ্রধান বলেন, আসেন আমরা নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি না করে দেশ জাতি যেন একসাথে থাকতে পারি সেদিকে আমাদের কাজ করতে হবে। আমাদের মধ্যে মতের বিরোধ থাকতে পারে, চিন্তা চেতনার বিরোধ থাকতে পারে, কিন্তু দিন শেষে যেন আমরা সবাই দেশ এবং জাতির দিকে খেয়াল করে যেন এক থাকতে পারি, তাহলে এই দেশটা উন্নত হবে, এই দেশটা সঠিক পথে পরিচালিত হবে, না হলে আমরা আরো সমস্যার মধ্যে পড়তে যাব। ব্যারিস্টার সুমনকে জামিন দেননি হাইকোর্ট। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে রাজধানীর মিরপুর থানায় করা হত্যা চেষ্টা মামলায় সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের জামিন আবেদন উত্থাপিত হয়নি মর্মে খারিজ করে দিয়েছেন হাইকোর্ট। বিচারপতি বিশ্বদেব চক্রবর্তী ও বিচারপতি AKM Zahirul Haque সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ মঙ্গলবার এই আদেশ দেন। আদালতে ব্যারিস্টার সুমনের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার লিটন আহমেদ। এর আগে গত ১ জানুয়ারি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে রাজধানীর মিরপুর থানার দুই হত্যা চেষ্টা ও খিলগাঁও থানার এক মামলায় ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের জামিন আবেদন নামঞ্জুর করেন আদালত। পরে মিরপুরে করা এক হত্যা চেষ্টা মামলায় হাইকোর্টে তার জামিন চেয়ে আবেদন করা হয়। বিএনপি নেতার ঘোষণা, শিবগঞ্জে মাহমুদুর রহমান মান্নাকে ঢুকতে দেবেন না। বগুড়ার শিবগঞ্জে বিএনপি ও নাগরিক ঐক্যের নেতাকর্মীদের মধ্যে বিরোধ তুঙ্গে ঠেকেছে। এর জেরে একে অপরকে পাল্টাপাল্টি হামলার অভিযোগ উঠেছে। যুবদল নেতা রনি মিয়ার উপর হামলার অভিযোগ তুলে হামলাকারীদের গ্রেপ্তার না করা ও উপজেলা নির্বাহী কর্মকর্তা তাকে দেখতে না যাওয়ায় বিএনপি ও জামায়াত মঙ্গলবার আইন শৃঙ্খলা কমিটির সভা বর্জন করেছে। এছাড়া হামলাকারী নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া পর্যন্ত নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নাকে তার নির্বাচনী এলাকা বগুড়া ২ আসনে ঢুকতে দেবেন না বলে ঘোষণা দেন উপজেলা বিএনপির সভাপতি মীর শাহে আলম। চাঁপাইনবাবগঞ্জে বিএনপির সমাবেশে হট্টগোল, পাশে ককটেল বিস্ফোরণ। নিত্যপণ্যের মূল্য সহনীয় পর্যায়ে রাখা, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ও নির্বাচনী রূপরেখা ঘোষণা সহ বিভিন্ন দাবিতে চাঁপাইনবাবগঞ্জে বিএনপির সমাবেশে হট্টগোল, চেয়ার ছোড়াছুড়ির ঘটনা ঘটেছে। এ সময় সমাবেশ স্থলের পাশে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে প্রায় ১৫ মিনিট সমাবেশ বন্ধ ছিল। মঙ্গলবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জ পৌর পার্কে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। সরজমিনে দেখা যায়, বিকেল ৪টায় শুরু হয় সমাবেশ। এতে চাঁপাইনবাবগঞ্জ সহ আশপাশ এলাকা থেকে অসংখ্য নেতাকর্মী অংশ নেন। সমাবেশ চলাকালে বিকেল ৫টা ২৫ মিনিটের দিকে মঞ্চে উপজেলা পর্যায়ের এক নেতার বক্তব্য দেওয়া নিয়ে জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম ও সদস্য সচিব রফিকুল ইসলামের মধ্যে বাগবিতণ্ডা শুরু হয়। এ সময় উভয় পক্ষের সমর্থকেরা মাঠে উত্তেজিত হয়ে পড়েন, একে অপরের দিকে চেয়ার ছুড়ে মারেন এবং ভাঙচুর করেন।
ডাকাতি, চাঁদাবাজি, ধর্ষণের বিচারের দাবিতে টঙ্গীতে বিক্ষোভ। দেশব্যাপী খুন, ডাকাতি, ধর্ষণ, চাঁদাবাজি সহ ঘটে যাওয়া সব অপরাধের বিচারের দাবিতে টঙ্গীতে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে বিক্ষোভ মিছিল করেছেন শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গাজীপুর, ছাত্র জনতা ও শ্রমিক বৃন্দের ব্যানারে অনুষ্ঠিত মিছিলটি কিছুক্ষণের জন্য মহাসড়ক অবরোধ করে। আজ মঙ্গলবার দুপুর 12:30টায় টঙ্গীর কলেজ গেট এলাকায় এ ঘটনা ঘটে। ছিনতাইকারীর ছুরিকাঘাতে পুলিশের দুই এসআই আহত। চট্টগ্রামের ডবল মোরিংয়ে ছিনতাইকারীদের ধরতে গিয়ে ছুরিকাঘাতে দুই পুলিশ সদস্য আহত হয়েছেন। এ সময় দুজনকে আটক করা হয়েছে। মঙ্গলবার দুপুরে বারেক বিল্ডিং মোড়ে এ ঘটনা ঘটে। আহতরা হলেন এসআই মোহাম্মদ জামিল ও নজরুল ইসলাম। ডবল মুরিং থানার ওসি কাজী মোহাম্মদ রফিক আহমেদ বলেছেন, ছিনতাই করা অর্থ ভাগাভাগি করছিল একটি চক্র। এমন সংবাদের ভিত্তিতে বারেক বিল্ডিং মোড়ে অভিযান চালানো হয়। এ সময় মনির ও মেহেদিকে আটক করা হয়। তবে বাকি চারজনকে ধরতে গেলে ছুরি দিয়ে পুলিশের উপর হামলা চালিয়ে পালিয়ে যান। আহত দুজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। নাইমুল ইসলাম খান ও তার পরিবারের সদস্যদের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রেস সচিব নাইমুল ইসলাম খান, তার স্ত্রী নাসিমা খান মন্টি, তিন মেয়ে লাবিবা নাইম খান, জুলিকা নাইম খান এবং আদিবা নাইম খানের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। মঙ্গলবার ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেনের আদালত দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন। মামলার অনুসন্ধানকারী কর্মকর্তা দুদকের উপপরিচালক আফরোজা হক খান এ আবেদন করেন। আবেদনে বলা হয়, নাইমুল ইসলাম খানের বিরুদ্ধে ভিন্ন কোনো উৎস অর্থাৎ ঘুষ বা অবৈধ উপায় অর্থ অর্জনপূর্বক ওই অর্থের উৎস আড়াল করার জন্য তার নামীয়, তার স্ত্রী ও তার তিন মেয়ের নামীয় 163টি ব্যাংক হিসাবে 386 কোটি টাকা জমা, 379 কোটি টাকা উত্তোলন এবং বর্তমানে 8 কোটি 76 লাখ টাকা স্থিতি থাকা সহ অবৈধ অর্থ ব্যাংকিং চ্যানেলে এনে মানি লন্ডারিং করা সহ নিজ পরিবারের সদস্যদের নামে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানের জন্য দুই সদস্য বিশিষ্ট টিম গঠন করা হয়। অনুসন্ধানে গোপন সূত্রে জানা যায়, অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তিরা বিদেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। তারা বিদেশে পালিয়ে গেলে অনুসন্ধান কাজ ব্যাহত হতে পারে, এজন্য তাদের বিদেশে যাওয়া বন্ধ করা প্রয়োজন।